তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির ঠিক সামনেই। কারণ হচ্ছে শান্তিপুরের রাস উৎসবের সূচনা ক্ষেত্রে যদি আমরা ধরি তাহলে এই শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি কিন্তু মেন কেন্দ্রস্থল, যেখান থেকে শান্তিপুরের রাস উৎসবের সূচনা হয়েছিল, অর্থাৎ মূল কেন্দ্রবিন্দু যেখানে, সেখানে আসবো না এবং সেখানকার ভিডিও দেবো না, সেটা তো হতে পারে না। তাই জন্য অবশ্যই আমি প্রথম আজকে চলে এসেছি শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি, শান্তিপুরের রাস উৎসবের পুরোধা শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি। আর সেই বড় গোস্বামী বাড়ির ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাবো বাড়ির ভিতরের অংশটা এখন কেমন এবং রাধা রমণের সেই মূর্তি তোমাদের সামনে দেখাবো। আর এখন আমি সামনে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে রাসমঞ্চ, যেখানে বড় গোস্বামী বাড়ির সেই দেবতা অর্থাৎ রাধারমণ কিন্তু সেই এখানে প্রবেশ করবেন সন্ধ্যাবেলা, যেখানে হচ্ছে রাসমঞ্চ। আর ঠিক সেই জায়গাতেই আমি এখন দাঁড়িয়ে আছি, তোমাদের রাসমঞ্চটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে রাসমঞ্চ, মেন প্রবেশদ্বার ওইখান থেকে রাস্তা, আর ওই সামনে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ মেন তোরণ দিয়ে কিন্তু এখানে প্রবেশ হবে বড় গোস্বামী বাড়ির সেই রাসমঞ্চ। আর তার পাশ দিয়ে কিছুটা গেলেই বড় গোস্বামী বাড়ি। আমি রাসমঞ্চটা তোমাদের আগে দেখাবো। রাসমঞ্চে দেখতে পাচ্ছ বিশাল আকার যে বড় মাঠ, আর এই যে থাকার এই যে ব্যবস্থা, এখানে বড় গোস্বামী বাড়ির যত রকম শিষ্য আছে, বহু শিষ্য। এই যে মাঠটা এখন দেখতে পাচ্ছ, এই মাঠটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি, এই মাঠটা কিন্তু ভরে থাকবে, এই মাঠ ফাঁকা থাকবে না। এই মাঠটা সন্ধ্যার পর থেকে পুরো ভরে যাবে। আর সেই মাঠেই কিন্তু আমি এখন রয়েছি। আমি রাস মঞ্চটা কেমন সাজিয়েছে সেটা তোমাদের একটু দেখাবো। এখানে স্টেজ করা আছে দেখতে পাচ্ছ। তো তোমাদের দেখাবো রাসমঞ্চটা কেমনভাবে সাজানো হয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি একদম রাসমঞ্চের সামনে। দেখতে পাচ্ছ রাসমঞ্চটাকে কীভাবে সাজানো হয়েছে, যেখানে রাধারমণের মূর্তি সন্ধ্যাবেলা এসে বসবে, যেখানে রাস অ্যাকচুয়ালি হবে, সেটাই কিন্তু আমি এখন তোমাদের দেখাচ্ছি। তো দেখো তোমরা, এখন মূর্তি বাড়িতে আছি, তোমাদের বাড়িতে তো প্রবেশ করে অবশ্যই দেখাবো। তার আগে রাস মঞ্চটা তোমাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। আর এই যে হাওদাগুলো দেখছো, এই হাওদাগুলো বিভিন্ন সখীদের বসানো হবে। আর যখন রাস বেরোবে, ভাঙা রাস হবে, তখন কিন্তু এইগুলোতেই তারা বিভিন্ন রকম মূর্তি তুলবেন। কোথায় রায় রাজা, কোনোটায় রাধারমণের মূর্তি উঠবে। তো দেখো রাসমঞ্চটা কেমন লাগছে, যে বড় গোস্বামী বাড়ির রাস মঞ্চটা কেমন। আর এখন তোমাদের কিন্তু ভেতরে প্রবেশ করে বড় গোস্বামী বাড়ির ভেতরের অংশটা দেখাবো এবং সেখানে রাধারমণের মূর্তি এই মুহূর্তে রয়েছে সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কেমন লাগছে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।
তাহলে ওনার ওনার মূর্তি এখানে পরে রাখা হয়েছে।
ওনার মূর্তি এখানে, হ্যাঁ, এখানে আমাদের আমাদের যত ধারণা আগেকার পুকুরে আমাদের বিশাল বড় রথ, রথে জগন্নাথ বলরাম সুভদ্রা ঠিক ছোট্ট জায়গা মানায় না, যার জন্যে ওরা একটা এই ভরাট, এখনো রথ ভরাট রথ।
হুম। হুম।